সম্পূর্ণ ফ্রিতে কুইকবুকসে একটা কোম্পানি ক্রিয়েট করতে হলে আপনাকে বেশ কয়েকটা স্টেপ অনুসরণ করতে হবে। চলুন আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের প্র্যাকটিসের জন্য হোক আর বাংলাদেশ লোকেশনে যার যার প্রতিষ্ঠানের জন্য সম্পূর্ণ ফ্রিতে Quickbooks সফটওয়্যারে একটা কোম্পানি ক্রিয়েট করতে পারি। এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা কোনো পেমেন্ট গেটওয়ে অ্যাড করা ছাড়া এক মাসের জন্য একটা ফ্রি ট্রায়াল কোম্পানি ক্রিয়েট করতে পারেন। আপনাদের প্র্যাকটিসের জন্য হোক, প্রতিষ্ঠানে নেওয়ার আগে ফিচার ফাংশন কি আছে না আছে সেগুলো চেক করার জন্য হলেও যদি একটা কোম্পানি ক্রিয়েট করতে চান তাহলে এই একটা ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ এই ভিডিওটা দেখে Quickbooks সফটওয়্যারে একটা কোম্পানি ক্রিয়েট করতে পারবেন, যেটা কিনা সম্পূর্ণ ফ্রিতে। আপনি যদি BONGO IT থেকে ক্লাউড অ্যাকাউন্টিংয়ের উপরে Quickbooks জেরোর 3 মাস মেয়াদি কোর্সে এনরোল করতে চান তা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের রানিং ব্যাচে আজই যুক্ত হতে পারেন। BONGO IT তে প্রতিনিয়ত Cloud Accounting, ডিজিটাল মার্কেটিং এবং business automation related informative video পেতে অবশ্যই আমাদের BONGO IT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে BONGO IT পেজটি ফলো করতে ভুলবেন না। তা চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং দেখি স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা একটা কোম্পানি ওপেন করতে পারি, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। কুইকবুকসে একটা কোম্পানি ক্রিয়েট করার আগে একটা ইনটুইট অ্যাকাউন্ট আপনাকে আগে ক্রিয়েট করতে হবে। একটা ইনটুইট অ্যাকাউন্ট থাকলে আপনি ইনটুইট ইনকর্পোরেশনের Quickbooks সহ আরও অন্যান্য যত সফটওয়্যার আছে সেগুলো আপনি কিন্তু ট্রায়াল নিয়ে নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। প্রথমে আমরা যে জিমেইল থেকে ইনটুইটের একটা অ্যাকাউন্ট খুলতে চাই সেই জিমেইলটা আমাদের গুগল ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। এরপরে আমরা গুগলে যে সার্চ করব Intuit for education, Intuit for education লিখে আমরা এন্টার করব। করলে এইখানে আমরা ইনটুইট ফর এডুকেশনে যাব। আমাদের ইনটুইটে যেহেতু এখনো পর্যন্ত কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, আমরা আগে ইনটুইটে অ্যাকাউন্ট করব। একটু বলে রাখি, ইতোপূর্বে আপনার কোনো মেইল দিয়ে যদি ইনটুইট অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু এখানে সেই মেইলে দ্বিতীয়বার আর ইনটুইট অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। একটা ফ্রেশ জিমেইল যেটা দিয়ে আপনি আগে পরে কখনো ইনটুইট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই বা করার চেষ্টা করেন নাই, সেই জিমেইল দিয়ে আপনি এখানে ট্রাই করবেন। তা আমরা ইনটুইট ফর এডুকেশনে এসে এই যে welcome লেখা যেখানে দেখলাম সেখানে সাইন আপ নাওতে ক্লিক করব। এখানে তিনটা step, teacher, student, independent learner. আমরা ইন্ডিপেন্ডেন্ট লার্নার দিয়ে নেক্সট করলাম। এটা হচ্ছে আমাদের মেইল। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে একটু দেখেন এখানে কি কি দেওয়া লাগবে। দেখেন এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আমি যে কোনো একটা ওয়ার্ড আগে একটু দিয়ে দিলাম, দিয়ে দেখাচ্ছি। বলতেছে মিনিমাম 8টা বা তার বেশি ক্যারেক্টার হতে হবে। এরপরে upper and lower case letter থাকতে হবে, অর্থাৎ ইংরেজি অ্যালফাবেটের মিনিমাম একটা বড় হাতের লেটার এবং একটা ছোট হাতের লেটার থাকতে হবে বাধ্যতামূলক। এরপরে ইউজ এ নাম্বার, 0 থেকে 9 পর্যন্ত যে কোনো একটা নাম্বার আপনার বাধ্যতামূলক ইউজ করতে হবে।
Use a symbol, star sign, hash sign, dollar sign, বিভিন্ন রকম সিম্বল বা সাইন আছে, সেগুলো মিনিমাম একটা ইউজ করতে হবে আপনার। আচ্ছা, এখানে বলা আছে password can not contain email. অনেকে আছে না যে যেটা মেইল সেটাই পাসওয়ার্ড দিয়ে দিলাম, এটা কিন্তু নিবে না ওরা। আমরা এখানে পাসওয়ার্ড আলাদা করে রাখছি নোটপ্যাডে, এই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দিলে কি বলছে দেখেন, এরপরে বলতেছে এখানে upper case lower case letter বাদ পড়ে গেছে। তাহলে আমরা কি করব, এখানে একটা ছোট হাতের দিয়ে দিলাম। এটা অবশ্য আমি একটু পরে চেঞ্জ করে দিব, তার জন্য এখানে শো করতেছি, পাসওয়ার্ড চেঞ্জ করা যায় যে কোনো মুহূর্তে। দেওয়ার পরে যে আমি QuickBooks শিখতেছি, ভবিষ্যতে আমার কুইকবুকসের সার্টিফিকেট প্রয়োজন হতে পারে, অবশ্যই প্রয়োজন হবে। যে আমি অ্যাজ এ ব্যক্তি, আমি প্রফেশনালি আমি QuickBooks শিখতেছি, আমার সার্টিফিকেট নেওয়ার জন্য আমি ভবিষ্যতে চেষ্টা করব। তা সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট নেম লাস্ট নেম আপনার বাংলাদেশি এনআইডিতে বা সার্টিফিকেটে যে নামটা আছে সেই নামটা এখানে দিবেন। আমি এখানে ফার্স্ট নেম লাস্ট নেম যেহেতু এটা প্রতিষ্ঠানের জন্য করতেছি, আমি এখানে ফিল্মার্ট বিডি এটা নাম দিলাম, দিয়ে আমি নেক্সট করলাম। নেক্সট করলে আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেল। এই একটা ইনটুইট অ্যাকাউন্ট করতে এতটুকুই লাগে। এখন আমার কিন্তু এখানে আর কিছু লাগবে না। এখন এই ইনটুইটের লগ ইনটা আমি এখানে রাখবো। এখন আমি একটা নিউ ট্যাব নিব, quickbooks.intuit.com এটা লিখে এন্টার করব। এন্টার করলে আপনি যখনই এই কুইকবুকসের ওয়েবসাইটে যাবেন, এরপরে এরকম একটা পপ আপ আসবে, you visit US site, এরপরে গো টু গ্লোবাল সাইট। আমরা গো টু গ্লোবাল সাইটে ক্লিক করব। ক্লিক করে আপনি কোন দেশ থেকে আপনি কুইকবুকসের কোম্পানি ক্রিয়েট করবেন, এখানে দেখা যাচ্ছে বিডি দেওয়া আছে, তার মানে বাংলাদেশ। তাদের এই এআই প্রযুক্তি কোন দেশ থেকে কে লগ ইন করছে সেটা কিন্তু ট্র্যাক করে ফেলে। এখন আমরা একটা ট্রায়াল কোম্পানি ক্রিয়েট করব 30 দিনের জন্য। তার জন্য আমরা নিচে স্ক্রল ডাউন করব। দেখেন এখানে কিন্তু সেই অপশন আছে, simple start, essential, plus, advance. Bangladesh location থেকে যদি কেউ QuickBooks তাদের প্রতিষ্ঠানের জন্য নিতে চান তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই সেম প্রাইসিং এ আপনাদের দিব, কিন্তু এক্সট্রা অর্ডিনারি আমাদের কাছে যা পাবেন, physically support, physical set up সহ পরবর্তী যত সার্ভিসিং আছে সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন এবং অফিস ভিজিট আমরা করে থাকি। এখানে প্রত্যেকটার ডিটেলস দেখে নেবেন, কম্পেয়ার অল ফিচারে যে কোন ফিচারে কি পাবেন না পাবেন সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। বলে রাখা ভালো যে কুইকবুকসে এখন যে অফারটা চলমান, যে কেউ এক বছরের প্ল্যান নিলে প্রথম 3 মাসে আপনারা 90% ডিসকাউন্টে মাত্র 10% টাকাতে ইউজ করতে পারবেন প্রথম 3 মাস। এক বছরের কেউ প্ল্যান নিলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমরা ফিজিক্যালি আপনার অফিস ভিজিট করব, আপনার প্রতিষ্ঠানের সমস্ত সেট আপ বা ট্রেনিং, সার্ভিসিং সবকিছু আমরা করব। আচ্ছা, এবার আমরা কি করব, এই যে সাইটে আসলাম, সাইটে এসে আমরা একটা প্যাকেজ নেওয়ার জন্য এক সাইডে বাই now and save R free trial for 30 days, এখানে আমরা এই বাটনটা এনাবেল করলে ফ্রি ট্রায়াল এনাবেল হবে, আর এই বাটনটা যদি এই বাম দিকে থাকে তাহলে বাই now and save অপশনটা এনাবেল থাকবে। তো আমরা ফ্রি ট্রায়াল নেওয়ার জন্য এই ফ্রি ট্রায়ালের এখানে বাটনে ক্লিক করব। এখন ফ্রি ট্রায়াল 30 ডে, তা ফ্রিতে নিব যেহেতু আমরা প্র্যাকটিস পারপাজে, তাহলে অ্যাডভান্স প্যাকেজটাই আমরা নিব। ট্রায়ালে ক্লিক করলাম। এখন দেখেন এই যে ইনটুইটটা লগ ইন রাখছি, কেন রাখছি সেটা এখন আপনারা দেখতে পারবেন। দেখেন এই যে ইনটুইটটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং সাইডের ট্যাবে লগ ইন আছে। এই মুহূর্তে আমরা যখন এটা ক্রিয়েট করতে গেছি তখন কিন্তু এইরকম অপশন চলে আসছে, তার মানে অলরেডি আমার এই মেইলটা ইনটুইট ক্রিয়েট করা আছে, তার জন্য এটা ট্র্যাক করে ফেলছে যে আমার এই এখানে লগ ইন করা আছে এবং এখানে নতুন করে আমার name, user ID, password, phone number অন্য কোনো কিছু অ্যাড করতে হয়নি, এমনকি পেমেন্ট গেটওয়ে এখানে শো করেনি। কিন্তু যদি আপনার এখানে ইনটুইটটা লগ ইন করা না থাকতো তাহলে কিন্তু এখানে অনেক তথ্য আপনার কাছে চাইতো, সেক্ষেত্রে অ্যাকাউন্ট করতে গেলে কিন্তু আরো বেশি হ্যাসেল পোহাতে হতো। তা আমরা এই জন্য ইনটুইটটা লগ ইন করে সাইডে রেখে নিয়েছিলাম। এখন আমরা এখান থেকে কন্টিনিউ করব। কন্টিনিউতে ক্লিক করলাম। এরকম পপ আপ যদি আসে তাহলে আপনার সহজে হয়ে যাবে, আর যদি এরকম পপ আপ না আসে নেম, ফোন নাম্বারও তখন দিতে হবে। আমাদের কিন্তু এখন ফোন নাম্বার লাগে নাই। এইখানে আমাদের একটু রিলোড নিবে, যেহেতু Cloud Accounting সফটওয়্যার এবং আমাদের প্রতিষ্ঠানের নামেই একটা সফটওয়্যার ক্রিয়েট হয়ে আসবে, এখানে কিন্তু একটু সময় নিবে এবং এইখানে একটা পাসওয়ার্ড চাইবে। এই পাসওয়ার্ডটা কোন পাসওয়ার্ড? দেখেন Quickbooks এর কোম্পানির কিন্তু আলাদা পাসওয়ার্ড হয় না। এইটা হচ্ছে ইনটুইটে যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? এখানে সেই পাসওয়ার্ডটা দিতে হবে। এইটা Quickbooks কোম্পানির আলাদা কোনো পাসওয়ার্ড হয় না। তাহলে আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ করলাম। এখানে আপনার 30 সেকেন্ড থেকে 1 মিনিট রিলোড নিবে। রিলোড নিয়ে ঠিক আপনার প্রতিষ্ঠানের জন্য একটা কোম্পানি ক্রিয়েটের অপশন চলে আসবে। যেহেতু Cloud Accounting সফটওয়্যার, সেক্ষেত্রে এখানে প্রথমবার অ্যাকাউন্ট ওপেন করার সময় এরকম একটু রিলোড নিবে, কিন্তু এই রিলোডটা নেয়ার ক্ষেত্রে যদি বেশি সময় নেয়, 30 সেকেন্ড বা 1 মিনিটের বেশি সময় নেয়, তখন আপনি এইটাকে ডুপ্লিকেট করে ফেলবেন। ডুপ্লিকেট করে সাইডে আর একটা ওপেন করতে পারবেন। তখন দেখবেন যে এই প্রথমটার থেকে দ্বিতীয় ট্যাবটা খুব তাড়াতাড়ি আপনার রিলোড শেষ হবে এবং তাড়াতাড়ি আপনাকে এই ইন্টারফেসটাই নিয়ে আসবে। ওকে, এখন আমরা কোম্পানি ক্রিয়েট করার অপশনে চলে আসছি। এখন এখানে প্রথম যেটা দেখাচ্ছে যে one place to run and grow your business. Okay, এখানে বলতেছে যে I am from QuickBooks desktop. Quickbooks এ তো অনেকগুলো ভার্সন আছে, QuickBooks ডেস্কটপ, QuickBooks Online যেটা, সেটা হচ্ছে ক্লাউড বেস ভার্সন। তা সেক্ষেত্রে আপনি যদি QuickBooks ডেস্কটপ থেকে আসেন তাহলে আপনার জন্য সেট আলাদা, আর যারা নতুন তাদের জন্য গেট স্টার্টেড। তো আমরা গেট স্টার্টেড দিব। For starters, what's your business called, আপনার বিজনেসের নাম কি? তো আমরা এখানে দিব আমাদের বিজনেসের নাম ফিলমার্ট। এটা বাংলাদেশে একটা ই-কমার্স প্রতিষ্ঠান। দেওয়ার পরে নেক্সট। এবার বলতেছে যে tell us more about Filmart industry, আপনার কোন ইন্ডাস্ট্রি? তো আমরা এখানে দিব ই-কমার্স। ইন্ডাস্ট্রি চুজ করার ক্ষেত্রে দেখেন সব ধরনের ইন্ডাস্ট্রি আপনি এখানে পাবেন, যে আপনার বিজনেসটা কোন ক্যাটাগরিতে পড়ে। এখানে সব ধরনের ক্যাটাগরি আছে, যে যে ক্যাটাগরিতে বিজনেস হয়ে থাকে সব ক্যাটাগরি এখানে পাবেন। এখন আমাদেরটা কি? আমাদেরটা হচ্ছে ই-কমার্স। তাহলে সেক্ষেত্রে এখানে retail trade and e commerce নামে দেখেন আলাদা একটা নাম আছে, এই যে retail trade and e commerce non food, ঠিক আছে? এই নন ফুড নামে আছে। আবার যদি retail trade and e commerce food নিয়ে যদি থাকেন, এই retail trade food and beverage আলাদা আছে। তো আমরা আছে ই কমার্স ক্যাটাগরিতে অ্যান্ড রিটেল ট্রেড। এটা এখন বলছে আপনার বিজনেসের স্ট্রাকচার কি। অনেকে এলএলসি আছে, অনেকে পার্টনারশিপ আছে, সোল ট্রেড আছে, প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে, পাবলিক লিমিটেড কোম্পানি আছে, তারপরে চ্যারিটি আর অ্যাসোসিয়েশন আছে, ট্রাস্ট আছে, Traded company or cooperative, প্রতিষ্ঠানের মালিকানা কোন ধরনের, সেই সবগুলো ধরন এখানে আপনি পাবেন। সেখানে আমাদেরটা হচ্ছে সোল ট্রেডার, আমরা এটা দিলাম, দিয়ে আমরা নেক্সট করলাম। Now let's talk about your business, what your role in your business. তা আমি দিচ্ছি ওনার আর পার্টনার। এখানে অনেকগুলো রোল আছে, ওনার আর পার্টনার আছে, এমপ্লয়ি আছে, Bookkeeper আছে, Accountant আছে, আদার। আমার প্রতিষ্ঠানের জন্য নিচ্ছি, আমি ওনার আর পার্টনার দিলাম। এরপরে how many employee, আপনার এমপ্লয়ি কয়জন আছে, আমরা এখানে দিচ্ছি 6 থেকে 9। এরপর দিচ্ছি next. You nail the basic, let's keep going. এখানে বলতেছে যে আমরা কোনটা আগে করব, do this first. আমরা দেখা যাচ্ছে যে ইনভয়েসটা আগে করব, do this first. এটা একটা সিলেক্ট করতেই হবে আপনার। এখন বলছে যে all right, let's add a personal task to your invoice. তো এটা আমরা এখন করব না, যে সেট আপ ইনভয়েস, ইনভয়েসের টেমপ্লেটটা কেমন হবে এটা আমরা ভিতর থেকে করে নিব স্টেপ বাই স্টেপ যখন কাজ করব। আগে কোম্পানিটা এনাবেল করা আমাদের জরুরি, তাহলে আমরা এখানে স্কিপ ফর now দিব। বলছে okay, let's link a bank account to get organized. তো আমরা এখন ব্যাংক অ্যাকাউন্ট কানেক্ট করব না, আমরা এটা পরে করে নিব। আমরা এখানেও স্কিপ ফর now দিব। এই যে কয়েকটা স্টেপ যেগুলো আমাদের এখন লাগবে না, কিভাবে কোম্পানি ক্রিয়েট করা পর্যন্ত যাব সেইটা দেখার জন্য এখনো অপ্রয়োজনীয় যেগুলো সেগুলো আমরা স্কিপ করব। এগুলো পরবর্তীতে আমরা আমাদের কোম্পানি সেটিং থেকে করে নিব। Snap and save receipt from anywhere, এটাও আমরা কিন্তু স্কিপ ফর now দিব। এবার what do you want to do in QuickBooks, আপনি Quickbooks এ কি কি করতে চান। এখন এখানে 6টা অপশন আছে। আপনি যদি এখানে কোনো একটা অপশন বাদ দেন তাহলে কিন্তু সেই কাজটা আপনি ফ্লুয়েন্টলি করতে পারবেন না। আমরা এখানে সবগুলো কোনটা করব না করব সবগুলো কিন্তু আমরা টিকমার্ক দিলাম, দিয়ে নেক্সট। এখন আমাদের কিন্তু কোম্পানি সেট আপ হয়ে যাবে। Getting everything ready for you, organizing all your info, personalizing your home page, preparing a checklist for you. Okay, let's go. Let's go দিলে এখন এখানে সামান্য একটা রিলোড নিবে 30 সেকেন্ডের, তার ভিতরে ওপেন হয়ে যাবে। এখন আমার সমস্ত ইনফরমেশন এখানে অ্যাড হয়ে গেল এবং আমার প্রদত্ত ইনফরমেশনের আলোকে একটা কোম্পানি ক্রিয়েট হয়ে কিন্তু এখানে চলে আসছে। এখন এখানে আপনি সব কিছু দেখতে পারবেন এবং আপনার প্রতিষ্ঠানের সমস্ত ডাটা এখানে সেট আপ করতে পারবেন। প্রথম অবস্থায় টাস্কটা এরকম ওপেন থাকে, কতটুকু অংশ আপনি কতটুকু কাজ করছেন, সেট আপ টাস্ক কোনগুলো, এবার অনগোয়িং টাস্ক কোনগুলো। আমরা এখানে ক্রস দিয়ে কেটে দিলাম। এটা হচ্ছে আমাদের QuickBooks সফটওয়্যার। এখান থেকে আমরা এখন সব ওয়ান বাই ওয়ান এনাবেল করে নিতে পারবো। আমার প্রতিষ্ঠানের নামে এখানে কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। ঠিক এভাবে স্টেপ বাই স্টেপ দেখে আপনি আপনার প্র্যাকটিসের জন্য হোক, আর বাংলাদেশ লোকেশনে আপনি অ্যাজ এ বিজনেস ওনার বা কোনো প্রতিষ্ঠানের আপনি ম্যানেজমেন্টের সাথে জড়িত, যারা QuickBooks সফটওয়্যার তাদের প্রতিষ্ঠানে ইউজ করতে চাচ্ছেন, আপনারা চাইলে এক মাসের ট্রায়াল নিয়ে নিজেরাও কিন্তু দেখতে পারেন যে এটা কেমন কাজ করে বা এটার ফিচার ফাংশন কি কি আছে, কিভাবে আছে। কিন্তু প্রপারলি সবগুলো ফিচার ফাংশনের প্র্যাকটিস না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে Quickbooks এ কি কি বেনিফিট আছে। সবগুলো বেনিফিট বুঝতে হলে আপনার অন্তত একবার হলেও পূর্ণাঙ্গ প্র্যাকটিস করতে হবে, সব টুলসের এক একবার প্র্যাকটিস আপনার করতে হবে বা দেখতে হবে। আপনি QuickBooks সেভাবে জানেন না, আপনি কিভাবে কোনটায় কিভাবে কাজ করে সেটা কিভাবে দেখবেন? জাস্ট এখান থেকে তো ফিচার ফাংশন দেখতে পারবেন যে কোনটার ভিতরে কি আছে, কিন্তু সবকিছু কিভাবে কাজ করে, সিস্টেম কি, প্রসিডিউর কি, কোনটার কি বেনিফিট, কিভাবে কোনটা ইউজ করলে ভালো হয়, সবকিছু কিন্তু আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি অন্তত একবার Quickbooks এর সব টুলগুলো একবার ইউজ করবেন। যদি কেউ QuickBooks সফটওয়্যার নিজের প্রতিষ্ঠানে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এক বছরের সাবস্ক্রিপশন নিলে আমরা আপনার প্রতিষ্ঠানে যে ফিজিক্যালি সেট আপ সহ সমস্ত সব সার্ভিসিং এর দায়িত্ব আমাদের। এআই ও অটোমেশনের যুগে প্রফেশনালি নিজেকে আপডেট রাখতে আজই BONGO IT র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যুগের সাথে আপডেট রাখুন নিজেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।